আমার আজকের ভিডিওটি বিবাহিত দম্পতিদের জন্য। যারা বিবাহিত আছেন তারা কিভাবে সংসারে সুখ আনা যায় সে সবসময় চেষ্টা করেন। তো কিছু কিছু বিষয় আছে যা আমরা অনেকেই জানি না। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি যে সম্পর্কে তা হলো, সকালবেলা স্বামী স্ত্রী কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে শুয়ে থাকার যে কঠিন উপকার হয় তা জেনে নিন। তো নাম্বার এক, একে হলো যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকে কম। উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, বউরা ঘরের লক্ষ্মী হয়, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি আসে। উক্তিটি করেছেন হুমায়ুন আহমেদ। স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। সুনীল গঙ্গোপাধ্যায়। চার, সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। উক্তিটি করেছেন কাজী নজরুল ইসলাম। পাঁচ, প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এটি বলেছেন সত্যজিৎ রায়। নাম্বার ছয়, স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একদিন ঘুরতে নিয়ে গেলে স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে। এটি করেছেন সমরেশ মজুমদার। নাম্বার সাত, অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে তিন গুণ বেশি ভালোবাসা আবশ্যক। এটি করেছেন জহির রায়হান। আট, মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। এটি করেছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। নাম্বার নয়, মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবাসাকে ভাঙানো। এটি করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দশ, স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজা করা স্বামীর কর্তব্য। এটি বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার এগারো, একটা শিশুকে দুনিয়াতে মুখ দেখাতে মা অনেক কষ্ট সহ্য করে, তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনো রকম কষ্ট না দেওয়া। এটি বলেছে জীবনানন্দ দাশ। বারো, যুদ্ধে বিজয়ী হলেই বিপ্লবী হওয়া যায় না, প্রকৃত বিপ্লবী তো সেই যে স্ত্রীর মনে একমাত্র বীর পুরুষ। এটি বলেছে চে গুয়েভারা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।